আপনাদের ক্লাসরুম যেখানে আপনারা বসবেন সেটাকে সুন্দর করে সাজান। আপনারা যেই ল্যাবে বসবেন সেখানে সুন্দর করে সাজান। ছাত্ররা জানবে যে শিক্ষক আমার জন্য বসে আছে। এবং ছাত্র যদি কখনো বলে যে আমি অ্যাকাউন্টসে ভালো বিহেভ পাইনি, ইনস্ট্যান্টলি আপনারা সেখানে যাবেন, কে করে নাই, কেন করে নাই, কি করা যায়, কিভাবে সলভ। আপনারা ট্রান্সপোর্টে যাচ্ছেন, আপনাদেরকেও মার্ক করতে হবে যে ট্রান্সপোর্টে যে হেল্পার আছে তার বিহেভটা ভালো কিনা, ট্রান্সপোর্টে যে ড্রাইভার আছে সে প্রপার বিহেভ করছে কিনা। আপনারা ইন্ডাস্ট্রির সাথে সম্পর্কিত করেন, ছাত্রদেরকে ইনভলভ করেন, ছাত্রদের সাথে ইন্টারেকশন করেন, ছাত্ররা ক্লাসে বুঝলো কিনা তাদের সাথে ফিডব্যাক নেন, সময় দেন। আপনারা প্রয়োজন হয় সেখানে যদি আপনারা মনে করেন যে আপনাদের বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের কোনো রকম কোনো অপরচুনিটি তৈরি করার প্রয়োজন হয়, রিসোর্স তৈরি করার প্রয়োজন হয়, সেটা আমরা অবশ্যই করব। First of all again thank you very much যে আপনারা সবাই পার্টিসিপেশন করেছেন এবং যেই যেই আইডিয়াগুলো আমরা ইতিমধ্যে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছি আশা করি যে সবাই সহযোগিতা করবেন। তো আমি প্রথম আপনাদেরকে একটি কথা বলবো যে আমাদের কিন্তু একটা কথা মনে রাখতে হবে যে আমরা Daffodil International University প্রথম থেকেই বলে আসছি যে আমরা একটা স্টুডেন্ট লেড ইউনিভার্সিটি। আপনার নিশ্চয়ই মনে আছে গত চার বছর যাবৎ আমরা এবং আপনাদের সবাই মিলে আমরা চেষ্টা করছি যে একটা স্টুডেন্ট লেড ইউনিভার্সিটি হওয়ার জন্য। That is why আমরা স্টুডেন্টদেরকে সব জায়গায় ইনভলভমেন্ট করি এবং আমরা তখন কিন্তু জানতাম না যে আজকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। তো সুতরাং আমরা মনে হয় যে এই বিশ্ববিদ্যালয়ের প্রথম থেকেই স্টুডেন্টদের সাথে আমরা যেভাবে প্রতিনিয়ত মিশে আসছি এবং এটা ট্রু, এখন কিন্তু স্টুডেন্টরা প্রুফ করেছে they have the ability to run the country. সুতরাং আমি মনে করি যে শিক্ষকদের সাথে আমি আগেও আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলেছি, এখন কিন্তু আপনাদের সময় আসছে আপনারা প্রত্যেকটি জায়গায় কিভাবে আমরা সুন্দরভাবে কমপ্লায়েন্স মেনটেন করে ছাত্রদেরকে ইন্টিগ্রেট করে আমরা কিভাবে কাজ করতে পারি। আপনারা ইতিমধ্যে মেন্টরিং মনিটরিং সিস্টেম আমরা ইমপ্লিমেন্ট করেছি এবং আমরা কিন্তু সেখানে ছাত্রদের সাথে সমন্বয় করে কাজ করে যাচ্ছি এবং আপনাদের ভিতরে অনেকেই কিন্তু এই কাজগুলো সুন্দরভাবে সমাধা করে যাচ্ছেন। এখন কিন্তু আপনাদের কাছে আমার একটা বিনয়ের সাথে অনুরোধ থাকবে যে আপনারা আজকে থেকে অ্যাটলিস্ট শুধু অ্যাডমিনিস্ট্রেশন নয়, আপনারা ট্রান্সপোর্টে যাচ্ছেন, আপনাদেরকেও মার্ক করতে হবে যে ট্রান্সপোর্টে যে হেল্পার আছে তার বিহেভটা ভালো কিনা। আপনাকে মার্ক করতে হবে যে ট্রান্সপোর্টে যে ড্রাইভার আছে সে প্রপার বিহেভ করছে কিনা। যদি না করে থাকে, একজন শিক্ষক হিসাবে আপনার কিন্তু নৈতিক দায়িত্ব হচ্ছে সেটাকে কারেক্ট করা। যদি কারেক্ট করা না হয় তাহলে আমাকে রিপ্লেসমেন্টে যেতে হবে, হয়তো আমাকে ট্রেনিংয়ে যেতে হইতে পারে। ইতিমধ্যে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন লেভেলের লোকজনকে আমরা ইকুইপ করেছি, তারা যাতে সবাইকে ট্রেনিং দেয়। তার কারণ হচ্ছে এটা কিন্তু মাথায় রাখতে হবে, এখন যে নতুন ছাত্রদেরকে আপনারা পাচ্ছেন এই ছাত্ররা কিন্তু এখন কিন্তু তারা রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের বিভিন্ন রকমের অংশের সাথে তারা কিন্তু অলরেডি সম্পর্কিত। সুতরাং আপনাকে বুঝতে হবে তারা কিন্তু অনেক ম্যাচিউরড স্টুডেন্ট। সো প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিজেরও একসময় কিন্তু ছাত্র ছিলেন, আপনাদেরও কিন্তু অ্যাটিটিউড কিন্তু যখন ছাত্র ছিলেন আপনাদের কি ছিল, শিক্ষক হওয়ার পরে কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে সেটাকে মেনটেন করতে পারেননি। তো সেই কারণে বলবো যে আপনাদেরও আচার আচরণ, অ্যাপ্রোচ সব কিছুর ভিতরে কিন্তু পরিবর্তন প্রয়োজন। আমি আপনাদের গত একাডেমিক কাউন্সিলে বিনয়ের সাথে অনুরোধ করেছিলাম এবং if I am not wrong সম্ভবত প্রফেসর আক্তার সাহেব কমিট করেছেন যে উনি প্রথম করে দেখাতে চান। আপনাদের নিশ্চয়ই মনে আছে গত একাডেমিক কাউন্সিলে আমি আপনাদেরকে অনুরোধ করেছিলাম আপনাদের অফিসে না বসে থেকে একাডেমিশিয়ানরা অফিসে বসবেন না, একাডেমিশিয়ানদের অফিস হবে ক্লাসরুম, একাডেমিশিয়ানদের অফিস হবে ল্যাব। কিন্তু আমরা এই প্যাটার্নটাও ভেঙে ফেলতে চাই এবং আমি আশা করি যে আপনারা শুধু আক্তার সাহেব না, সবাই আপনারা করবেন। তার কারণ হচ্ছে আপনাদের ক্লাসরুম যেখানে আপনারা বসবেন সেটাকে সুন্দর করে সাজান, আপনারা যেই ল্যাবে বসবেন সেখানে সুন্দর করে সাজান, ছাত্ররা জানবে যে শিক্ষক আমার জন্য বসে আছে। এবং সেখানে, এবং আমি ভারতে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় লক্ষ্য করেছি যে ছাত্রদের ক্লাসরুমের সাথেই কিন্তু টিচারদের ক্লাসরুম, অথবা টিচাররা ক্লাসরুমের ভিতরেই কিন্তু একটা ছোট্ট একটা গ্লাসের পার্টিশন দিয়ে সেখানে বসে। সুতরাং আমার কাছে মনে হয় এই মাইন্ডসেট পরিবর্তনের সময় আসছে। আমরা যদি মনে করি যে আমরা শিক্ষকরা শুধুমাত্র অফিসে বসে থাকবো, ছাত্ররা এখানে আসবে, এটা কিন্তু হবে না। তাই এই মাইন্ডসেটটা কিভাবে আপনারা পরিবর্তন করেন, এটা হঠাৎ করে পরিবর্তন হবে না। কারণ সে নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে আমরা মনে করি, বা তারও আগে ব্রিটিশরা আমাদেরকে কিন্তু প্রস্তুত করতে চেয়েছে ক্লার্ক হিসাবে, এটা আপনারা সবাই জানেন। পাকিস্তানিরাও আমাদেরকে তৈরি করতে চেয়েছে ক্লার্ক হিসাবে। সেই কারণে কিন্তু প্র্যাকটিক্যাল এডুকেশন আমাদেরকে কখনো ইনভলভ করে না, এক ইন্ডাস্ট্রির পিপলদেরকে আমাদের সাথে সম্পৃক্ত করে না। কিন্তু আমি গত পাঁচ ছয় বছর যাবৎ একটা ভাঙ্গা কি বলে ভাঙ্গা ক্যাসেটের মতো বারবার আপনাদেরকে বলে যাচ্ছি যে আপনারা ইন্ডাস্ট্রির সাথে সম্পর্কিত করেন, ছাত্রদেরকে ইনভলভ করেন, ছাত্রদের সাথে ইন্টারেকশন করেন। আপনারা ক্লাস নিয়ে বুঝে আসেন, ছাত্র বুঝলো না, এটা হতে পারে না, ছাত্ররা ক্লাসে বুঝলো কিনা তাদের সাথে ফিডব্যাক নেন, সময় দেন। আপনারা প্রয়োজন হয় সেখানে যদি আপনারা মনে করেন যে আপনাদের বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের কোনো রকম কোনো অপরচুনিটি তৈরি করার প্রয়োজন হয়, রিসোর্স তৈরি করার প্রয়োজন হয়, সেটা আমরা অবশ্যই করবো। কারণ আমরা কিন্তু বারবার বলেছি, আমরা আমাদের অবস্থান থেকে বিশ্ববিদ্যালয়কে চেষ্টা করেছি যতটুকু সম্ভব রিসোর্সফুল করার জন্য, কিন্তু শিক্ষকরা যদি পরিবর্তন না হয় তাহলে এটা কিন্তু সম্ভব না। তো সেই কারণে আমরা বলবো যে আমরা আমাদের অবস্থান থেকে বারবার চেষ্টা করে যাচ্ছি, আপনারা একটু সম্পৃক্ত হন, আপনাদেরও কিন্তু একটু ইনভলভ হইতে হবে। ছাত্রছাত্রীর এই আবেগটাকে কিন্তু আপনারাও কিন্তু ধরে রাখতে হবে, রেসপেক্ট করতে হবে। কারণ স্বাভাবিকভাবে আমরা মনে করি যে প্রত্যেকটা জায়গায় যাতে ডিসিপ্লিন আসে, এবং ছাত্র যদি কখনো বলে যে আমি অ্যাকাউন্টসে ভালো বিহেভ পাইনি, ইনস্ট্যান্টলি আপনারা সেখানে যাবেন, কে করে নাই, কেন করে নাই, কি করা যায়, কিভাবে solve, it's a matter of. কারণ আপনারা জানেন আমি একটা সময় বলছিলাম যে এই বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় আন্দোলন তো আমি করি, কারণ আমি সবচেয়ে বেশি দাবি করি ছাত্রদের পক্ষে। কারণ আমি নিজে বিশ্বাস করি যে আমি যদি ছাত্রছাত্রীদের পক্ষে বা তাদেরকে যদি ভালো অপরচুনিটি না পারি তাহলে কিন্তু আমরা এখানে টিকতে পারবো না। ঢাকা থেকে আমরা বের হয়ে আসছি, তার মানে কি? তার মানে বের হয়ে আসার আমাদের ফ্যাসিলিটি কারণেই তো আলহামদুলিল্লাহ আমরা টিকে আছি। আপনারা ইতিমধ্যেই আপনারা হয়তো জেনেছেন যে আমি বাংলাদেশ প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের দায়িত্ব গতকাল রাত্রি সর্বসম্মতিক্রমে আমি নতুন দায়িত্ব গ্রহণ করলাম।
এবং এখানেও আমি আশা করি যে এবং আপনাদের সবাই সাপোর্ট চাই, সবাই সাপোর্ট চাই, কারণ আমি চাই, আমরাও আপনারাও চান আমাদের ছাত্রছাত্রীরা যাতে মাথা উঁচু করে সমাজে দাঁড়ায়, তারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে তাদের যাতে একটা প্রচণ্ড ভূমিকা থাকে। আগে আমরা কথা বলতে পারি নাই আমরা, কিন্তু এখন তো আপনারাও কথা বলতে পারবেন। এবং আমাদেরও যদি কোথাও কোনো ভুল ত্রুটি থাকে, শিক্ষক হিসেবে আপনারা সবসময় কিন্তু আপনারা সবসময় আমাদেরকে সমালোচনা করতে পারবেন, কারণ আমি মনে করি ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আপনারাও কিন্তু কথা বলবেন। আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়, আপনারা জানেন যে ছাত্রছাত্রীর সাথে ইতিমধ্যে গত দুই বছর যাবত প্র্যাকটিস করছে, প্রত্যেকটা সেমিস্টারের সাথে সাথে কথা বলা, এটা আমরা আরও বাড়াতে চাই। এবং ডিনদেরকে বলবো, অনারেবল ডিনদেরকে বলবো, আপনারাও আরেকটু ছাত্রদের সাথে ইন্টারেকশন করবেন, যাতে করে আমরা একটা সুন্দর একটা সম্প্রীতি মেনটেন করে আমরা এই বিশ্ববিদ্যালয়কে পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।